ষষ্ঠী ঠাকুরের আম ষষ্ঠীর শাস্ত্র শুনবো।
আজকে
হ্যাঁ।
আম ষষ্ঠীর শাস্ত্র।
হুম।
তো এটা সাধারণত ছেলে মেয়ে এবং জামাই মেয়েকে নিয়ে এই ব্রতটা সাধারণত এও ব্রতীগণ করে থাকেন তাদের মঙ্গলার্থে, সন্তানাদি জামাই মেয়ে ছেলেপেলেদের মঙ্গলার্থে এই মা ষষ্ঠীর পূজাটা করে থাকেন। আর এই পূজাটা হয় অরণ্য ষষ্ঠী বলে আখ্যায়িত আছে শাস্ত্রে। এই পূজাটা জঙ্গলের মধ্যে, বনের মধ্যে হয়েছিল, তাই তার নাম অরণ্য ষষ্ঠী। অরণ্য মানে বন। তো যাই হোক, এক রাজা ছিলেন, সেই রাজার ছয়টা ছেলে, সেই রাজার ছয়টা ছেলেকে বিয়ে দিল, ছয়টা বৌমা ঘরে আনলো, টুকটুকে বৌমা, কিন্তু কোনো বৌমার ঘরে সন্তানাদি হয় না। হ্যাঁ, তো এই ছয়টা বৌমার মধ্যে সর্বকনিষ্ঠ বৌমা, তার স্বভাব ছিল ভালো না। হ্যাঁ, বাড়ির সব ভালো ভালো জিনিসপত্রগুলো ওই বৌমা খেয়ে ফেলতো। হ্যাঁ, আগে আগে দুধ জাল দেওয়া সর ছিল, দুধের সর উঠে খেয়ে ফেলছে, বড় মাছের মাথাটা খেয়ে ফেলছে। হ্যাঁ, দইগুলো আর নিয়ে আসে ঘরে রাখে, ওই দইয়ের উপর থেকে খেয়ে ফেলে। এইরকম যখন খায়, যখন শাশুড়ি বলে, বৌমা এগুলো গেল কোথায়? কয় আপনি ওই যে বাড়ির যে কালো বিড়ালটা আছে, আমাদের ওই বিড়ালটা না খেয়ে গেছে। তখন সবাই মিলে লাঠি দিয়ে একেবারে বিড়ালকে লাঠি পেটা করে। বিড়াল তখন মা ষষ্ঠীর বাহন, তাই সমস্ত ঘটনাগুলো মা ষষ্ঠীর কাছে গিয়ে বলে আসে। হ্যাঁ, এমন এইভাবে যখন করতে থাকলো, তখন কিছুদিন পর ওই বৌমার গর্ভে সন্তান হলো। তখন ওই গর্ভের সন্তান রাত্রে আতর ঘরের মধ্যেই, আর যখন সন্তান মায়ের কোলের কাছে থাকে না, তখন সকালবেলা প্রতিবেশী বাড়ির লোকজন সবাই ওই ছোট বৌমাকে গালাগালি করতে থাকে এবং রাক্ষসী বলে বলতে থাকে যে ওই বৌমাই রাক্ষসী, রাত্রিবেলা যা বাচ্চাকে খেয়ে ফেলছে। হ্যাঁ, এরকম করে খুব কান্নাকাটি করে বৌমা। তখন এই শেষ সন্তানের বেলায় বৌমা কি করলেন, মনে মনে চিন্তা করলেন যে আমি আর আজকে রাত্রে ঘুমাবো না। সেই দিন ছিল ছয় কুলার রাত। আজকে আর ঘুমাবো না। তখন কোলের কাছে সন্তানকে নিয়ে জেগে আছে। জেগে থাকতে থাকতে গভীর রাত যখন, তখন ওই বৌমার তন্দ্রার ভাব আসে। যখন তন্দ্রার ভাব আসে, তখন ওই বাড়ির কারো বিড়ালটা আস্তে আস্তে আতুর ঘরের মধ্যে ঢুকে কোলের কাছে বাচ্চাটার ঘাড়ে কামড় দিয়ে নিয়ে চলে যায়।
যখন যায় তখন ওই তন্দ্রা ভেঙে যায়, দেখে যে আমাদের বাড়ির কালো বিড়াল। তখন হাতের কাছে লাঠি মাটি কিছু নাই, তখন কি করে বাধ্য হয়ে হাতের বালা ছিল, এই বালার নাম হলো কঙ্কন। এই যে হাঁটুর পর নিছেন কঙ্কন, এটা হলো কঙ্কন। সেই কঙ্কন দিয়ে ঢিল মারে। ঢিল মারলে হয় কি, তখন ওই বিড়ালের মাথায় যে লাগে, মাথায় লাগলে রক্ত বের হয়। তখন সেই রক্তে হ্যাঁ দাগ ধরে ধরে বৌমা কি করলো, চলে গেল বনের মধ্যে। যা দেখে যে বনের মধ্যে হ্যাঁ সেই মা ষষ্ঠীর আসন, সেখানে অনেক ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। হ্যাঁ, তো তখন ওই বৌমা মা ষষ্ঠীর কাছে বলল যে দেখো মা, আমার এই সন্তানকে তোমার এই কালো বিড়াল নিয়ে আসছে, এই যে আমার যতগুলো সন্তানই হয়েছে সবগুলো নিয়ে কামড় দিয়ে নিয়ে আসতে আসতে আমি দেখি নাই, তো এইবার আমি দেখছি। তো কালো বিড়ালটা ওখানেই ছিল। তখন মা ষষ্ঠীর কাছে বলল যে আমার এই সন্তান আদিগুলো আমাকে ফিরিয়ে দাও। তখন ষষ্ঠী দেবী বলছেন যে আমি তো পারবো না, তুমি তো আমার কাছে অন্যায় করো নাই, অন্যায় যার কাছে করেছো তার কাছে ক্ষমা চাও, সে যদি ক্ষমা না দেয় আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তখন হ্যাঁ কি করবো, কয় বিড়ালের কাছে ক্ষমা চাও, বিড়াল যদি মাপ দেয় তাহলে, বিড়ালকে তো অনেক মার খাওয়াইছো। হ্যাঁ, তখন বিড়ালের কাছে মাপ চাইলো, বিড়াল মাপ দিল। দিলে পরে মা ষষ্ঠী কি করলো, সমস্ত ছেলে মেয়েগুলোকে দিয়ে দিল। হ্যাঁ, কারো পিঠে, কারো কোলে, কারো ঘাড়ে, হ্যাঁ কারো হাত ধরে এরকম করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে পরের দিনই সকালবেলায় আজকের এই দিনের ষষ্ঠী, আজকের এই দিনের ষষ্ঠী। তখন শাশুড়ির সাথে করে নিয়ে হ্যাঁ ছেলে পেলেদের নিয়ে বসায় নিয়ে তারপরে হলো এই যে বাটা সাজাইছে, এই বাটাগুলো যার যার নামে বাটা। হ্যাঁ, পূজা শেষ হয়ে গেলে 60 জল, ওই যে জল, ওই 60 জল তখন ওই ছেলে পেলে জামাই ঝি সবাইকে মাথায় দিল। তারপরে যার যার বাটা যার যার হাতে উঠায় দিল। এইভাবে আস্তে আস্তে এই ষষ্ঠী দেবীর পূজা সারা বিশ্বে প্রচার হয়ে গেল। সেই তখন থেকে সবাই ষষ্ঠী পূজা করে থাকে।
হুম, সুন্দর।
ওকে,
ওই গল্প শেষ হলো।
পুরোহিত মশাই আবার আলতা পুরোহিত মশাই আবার ওকে।
ওই যে আমার ভাইকে বললাম।
মন্ত্র পড়তে পড়তে আবার ওকে।
হ্যাঁ, তাহলে।
দাদা সব মনে থাকে, সব শাস্ত্র সব।